সারা বাসায় ফিরে সোজা উপরে নিজের রুমে গিয়ে বিছানায় ব্যাগগুলো ছুঁড়ে ফেলে দিল। আজকের ঘটনাটা যেন তার মনে সব শান্তি ছিনিয়ে নিয়েছে। ওয়াশরুমে ঢুকে শাওয়ার চালু করে ভিজল কিছু সময়। তোয়ালে পেঁচিয়ে রুমে এসে পোশাক পরে নিল। এসি ঠান্ডা হাওয়ায় শরীর কাঁপছে। হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকিয়ে বিছানায় বসতে হঠাৎ দরজা নক করলো।
কে? দরজা খোলা আছে, ভেতরে আসো।
মৃদু পায়ে সারার রুমে ঢুকলো ছবি, হাতে কফির মগ। সারা আর চোখে তাকিয়ে বলল।
কে তুমি?
ছবির মনে হাজারো সংকোচ। এই বাড়িতে আসার পর থেকে সারার সাথে সেভাবে দেখাই হয় নাই। সারাদিন বাসায় থাকে না সারা, রাতের খাবারটাও দেরি করে খায়। কোনোভাবেই দেখা হওয়ার সুযোগ হয়ে ওঠে না। কোনো রকম সংকোচ কাটিয়ে মৃদু কণ্ঠে বলল।
আমি ছবি।
ও সরি, দেখেছো ভুলে গিয়েছি। এই কয়েকদিন বেশ ব্যস্ত ছিলাম, তোমার সাথে দেখা হওয়ার সুযোগ হয়ে ওঠে নাই।
সারা বেশ খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে ছবিকে। নীল মণিপুরি শাড়িতে, মাথায় ঘোমটা, লম্বা চুলগুলো সামনে বিনুনি করা। মুচকি হেসে বলল।
কি সুন্দর গো তুমি।
ছবি খানিকটা লজ্জা পেল সারার কথায়, মৃদুস্বরে বলল।
আম্মা আপনার জন্য কফি পাঠিয়েছেন।
আচ্ছা দাও।
ছবি কফির মগটা সারার হাতে দিয়ে চলে যেতে চাইলে সারা পেছন থেকে ডেকে উঠল, বলল।
দাঁড়াও, যেও না, এসো একটু গল্প করি।
বিছানা দিকে ইশারা করে বলল। ছবি
ওখানে বসো।
সারার কথা মতো বিছানায় বসলো। সারা বিছানা থেকে কয়েকটা ব্যাগ তুলে ছবির হাতে দিয়ে বলল।
এখানে কিছু থ্রি পিস আছে, মা তোমার জন্য আনতে বলেছিলেন। এসব শাড়ি পরার দরকার নেই, থ্রি পিস পরো কেমন?
ছবি মাথা নেড়ে সম্মতি জানালো। ছবি
আচ্ছা তুমি পড়াশোনা করেছো কতদূর?
লজ্জা একটু আমতা আমতা করে বলল।
এইচএসসির দ্বিতীয় বর্ষের ছাত্রী আমি।
ও, একদম বাচ্চা মেয়ে তুমি, তবে শাড়ি পরেছো বলে বোঝা যাচ্ছে না। তা তুমি কি পড়াশোনা চালিয়ে যেতে চাও?
ছবি মাথা নিচু করে বসে থাকলো। ছোটবেলা থেকে তার ইচ্ছে ছিল বাবার মতো সৎ স্কুল শিক্ষক হওয়ার, কিন্তু বিয়ের পর মেয়েদের জীবন যেন বাধা পড়ে যায়। এখন কি আর পড়াশোনা করা সম্ভব?
কি হলো, কিছু বলছো না তো? তুমি যদি পড়াশোনা করতে চাও, ভাইয়া তোমাকে এখানে ভালো কলেজে ভর্তি করিয়ে দেবে, তবে তোমার ইচ্ছা থাকতে হবে।
ছবি তাকালো সারার দিকে, একটু সংকোচের নিয়ে বলল।
আমি পড়তে চাই কিন্তু।
আর কোনো কিন্তু না, আমি ভাইয়ার সাথে কথা বলবো, কেমন?
ঠিক আছে, আমি এখন আসি।
ওকে যাও।
ছবি রুম থেকে বের হয়ে যাওয়ার পর সারা ক্লান্ত শরীরটা বিছানায় থেকে টেনে তুলল। বিছানায় ছড়িয়ে ছিটিয়ে থাকা শপিং ব্যাগগুলো তুলে আলমারিতে রাখতে গেলে হাত ফসকে একটি ব্যাগ নিচে পড়ল। ব্যাগ হাতে তুলে কৌতূহলবশত খুলতে চমকে গেল। অবিশ্বাস্য কণ্ঠে আওড়ালো।
এ কি, এটা তো সেই গাউন যেটি সোল্ড হয়ে যাওয়ায় কিনতে পারলাম না।
তাহলে আমার কাছে আসলো কি করে?
পছন্দের ড্রেস এমনভাবে কাছে আসায় বেশ অবাকই হলো। হাত দিয়ে বেশ কয়েকবার নেড়ে চেড়ে আলমারিতে তুলে রাখলো। বিড়বিড় করে বলল,
হয়তো ভুল করে সেলসম্যান প্যাক করে দিয়েছে।
রাত ১টা বেজে ৪৭ মিনিট। আহসান মঞ্জিলের ড্রয়িং রুমে বসে আছে সবাই। পাশে সানারা ফুপিয়ে কাঁদছে। ছবির চোখে পানি। সাহেরা বেগম গর্জে উঠল।
বড় বৌমা, একদম নাটক করবা না। আজ তোমার জন্য এমন দিন আইলো, বুড়া বয়সে এইসব দেহন লাগলো। আহসান বাড়ির পোলা নাকি জেলে। এই দিন দেহনের আগে আমার মরণ হইল না কেন?
সাদেক আহসান বিরক্তি ভরা কণ্ঠে বলল,
উফ আম্মা, এসব কি কথা বলেন?
ঠিক কইছি বড় খোকা, তোর বউরে চুপ করতে ক, আর এই মাইয়া আমার সামনে থেকে সরে যাইতে ক। অপয়া মাইয়া কোথাকার, বাড়িতে পা রাখার পর থেকে একটার পর একটা ঝামেলা লেগেই আছে।
সাহেরা বেগমের কথাগুলো ছুরির মতো বিঁধল ছবির বুকে। অসহায় চোখে তাকালো সাহেরা বেগমের দিকে। সন্ধ্যায় বাড়ি থেকে বের হয়েছে অয়ন, তারপর থেকে কোনো খোঁজ নাই। শাহানারা সব জায়গায় খোঁজ নিয়ে পাবেলা থেকে জানতে পারে অয়নকে জামাল শেখের মেয়ে জারিফা জেবা শেখকে অপহরণের দায়ে থানায় আটক করা হয়েছে। সাদেক আহসান বিভিন্ন উকিলের সাথে কথা বলে জামিন করাতে পারেনি। এখন মাঝরাতে হতাশ হয়ে ড্রয়িং রুমে বসে আছে। শান্তা আহসান রাগী কণ্ঠে বলল,
এই মেয়ের জন্য যত অশান্তি, ওরে বাড়ি থেকে বের করে দাও, তাহলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে।
শাহানারা ভেজা কণ্ঠে বলল,
মেজো, কী সব বলছিস? সব কথায় তোরা ছবিকে কেন টানিস? ও কী করেছে?
তোমার চোখে তো কিছুই পড়ে না আপা। ছেলেটা থানায় আটকে আছে, তবুও এই মেয়ের উপর দরদ উথলে পড়ছে তোমার। সত্যি তুমি পারো বটে।
অভিক যেন এই সময়টার জন্য অপেক্ষা করছিল, হাসি থামিয়ে মৃদু স্বরে বলল,
ঠিকই বলেছে মেজো আম্মু, ওর জন্য অয়ন আমার গায়ে হাত তুলেছে। এত অশান্তি বাড়িতে শুধু ওর কারণে। যার সাথে এই বাড়িতে এসেছে সে যখন এই বাড়িতে নেই তখন ওর এই বাড়িতে থাকার কোনো অধিকারও নেই। কার ধাক্কাতে বের করে দাও ওকে।
অরুণিকা ছবিকে নিজের কাছে টেনে এনে শঙ্কিত গলায় বলল,
কী সব বলছেন আপনি? ও এ বাড়ি ছেড়ে যাবে কোথায়? আর ভাইকে মিথ্যা ফেসে ফাঁসানো হয়েছে। আমি জানি ভাই কোনো দোষ করে নাই।
ছবির হাত পা কাঁপছে। এতদিন সবার সাথে ছবির হয়ে যে প্রতিবাদ করেছে, আজ সে উপস্থিত নেই। এখন তাকে রক্ষা করবে কে? অয়নের জন্য বেশ মন পড়ছে। তার বিশ্বাস অয়ন কখনো কোনো অপরাধ করতে পারে না। অভিক অরুণিমার দিকে প্রখর দৃষ্টিতে তাকালো, তাতে দশ চেপে বলল,
খুব সাহস বেড়ে গেছে দেখি। আমার মুখে মুখে কথা বলার সাহস কে দিল তোকে?
সালে আহসান এবার গর্জে উঠল, হুঙ্কার ছেড়ে বলল,
চুপ করো সবাই। এ মেয়ে এ বাড়িতে থাকবে কি না তার সিদ্ধান্ত আমরা নিব। তোমরা এত কথা বলছো কেন?
সালে আহসান গম্ভীর কণ্ঠে বলল,
দ্রুত কোনো সিদ্ধান্ত নিন, এই অশান্তি আর ভালো লাগছে না ভাইজান।
সাদেক আহসান ঘরে যাওয়ার উদ্দেশ্যে পা বাড়িয়ে থমকে দাঁড়ালো। চোখে মুখে রুক্ষতা রেখে গম্ভীর মুখে বলল,
ঠিক আছে, বাড়ির শান্তি আসবে, যেটা করলে সেটাই করো তোমরা, কোনো অশান্তি চাই না।
সালে আহসান কিছু সময় চুপ থেকে বলল,
এই মেয়ে বাড়িতে থাকলে অশান্তি বাড়বে বই কি কমবে না।
ছবি কেঁপে উঠলো। এই বাড়ি থেকে বের করে দিবে মানে? কোথায় যাবে ও এত রাতে? শহরে কোনো কিছুই তো যে তা চেনা না। সানা তড়িঘড়ি করে ছবির কাছে ছুটে আসলো। ছবিকে নিজের কাছে টেনে নিয়ে বলল,
একদম ওর কাছে কেউ আসবে না। আমার ছেলের বৌমাকে আমি এ বাড়িতে থেকে কোথাও যেতে দিব না।
রাহাত আহসান এবার মুখ খুলল। শাহনারাকে সঙ্গ দিয়ে বলল,
বড় ভাবি ঠিকই বলেছে। আপনি কি সব বলছেন মেজো ভাইজান? বাড়ির বউকে এত রাতে বাড়ি থেকে ছেড়ে চলে যেতে বলছেন কোন বিবেকে?
সালে আহসান সাহেরা বেগমের দিকে তাকিয়ে বলল,
আম্মা, আপনি বলেন এ মেয়ে এখানে থাকবে কি থাকবে না?
সায়রা বেগম রুদ্ধ কণ্ঠে বলল,
এই মাইয়া যত অশান্তির মূল, ওরে বাড়ি থেকে বের করে দাও। আর যার যার আপত্তি থাকবে এই সিদ্ধান্তে তারেও বিদায় করো এখান থেকে।
সানারা সাহেরা বেগমের কাছে ছুটে আসলো, পায়ে হাত রেখে বলল,
আম্মা, আপনার পায়ে ধরছি, এমন সিদ্ধান্ত নেবেন না। এইটুকু বাচ্চা মেয়ে এত রাতে যাবে কোথায়?
বড় বৌমা, আমার পা ছাড়ো। আমার সিদ্ধান্ত কখনো নড়চড় হয় না। আমারে আরো কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য করো না। ছাড়ো কইতাছি।
সানারা উঠে দাঁড়ালো। অভিক প্রশান্তি হাসি হেসে ছবির হাত চেপে ধরল, বিশ্রী গালি দিয়ে বলল,
চল বের হ এখান থেকে।
ছবি হাত জোর করছে অভিককে।
ভাইয়া, আমি যাব না এখান থেকে, আমাকে ছেড়ে দিন না।
অরুণিমা পাশেই দাঁড়িয়ে কাঁদছে। সবাই সায়রা বেগমকে চিনে, তার কথা হেরফের করলে কেমন কঠিন শাস্তি পেতে হয় সে ব্যাপারে অবগত সবাই। হাত বাঁধা তার বুকে পাথর বেঁধেও হলেও চুপ থাকতে হবে। অভিক টেনে হিসড়ে নিয়ে যাচ্ছে ছবিকে। স্যার এত সময় পরিবারের সবার এমন অমানবিক সিদ্ধান্ত দেখে থ হয়ে দাঁড়িয়েছিল। এবার নিজেকে আর আটকে রাখতে পারল না, ছুটতে গিয়ে অভিকের পাশে গিয়ে দাঁড়ালো। চোখ বন্ধ করে রুদ্ধ কণ্ঠে বলল,
ভাইয়া, ওর হাত ছেড়ে দাও।
অভিক বোনের দিকে তাকিয়ে কিছুটা শান্ত হলো, মৃদুস্বরে বলল,
বনু, তুই এর মধ্যে আসিস না। এই মেয়ে এই বাড়িতে থাকলে আমাদের সুখ শান্তি সব কেড়ে নেবে।
সেটা পরে দেখা যাবে। ভাইয়া এখন থানায় আছে, বের হোক, তারপর ভাইয়া সিদ্ধান্ত নেবে সে কি করবে। তুমি ওর হাত ছাড়ো।
অভিক আশেপাশে তাকে শান্তা আহসানকে চোখের ইশারা করতে শান্তা আহসান ছুটে এসে সারার হাত চেপে ধরলো, সারার হাত চেপে ধরলো, ধমকে স্বরে বলল,
বড়দের সাথে তর্ক করছিস? বিদেশে গিয়ে এসব শিখেছিস? ঘরে চল।
হাত ছাড়ো আমার মেজো মামুনি।
আমি আমার ভাইয়ার সাথে কথা বলছি।
শান্তা আহসান টেনে হিচড়ে সারাকে উপরে নিয়ে আসলো। ক্ষিপ্ত পশুর ন্যায় গর্জে উঠল সারা, উচ্চস্বরে বলল।
আমার হাত ছাড়ো বলছি।
ফের নিচের দিকে তাকিয়ে চিৎকার করে বলল।
ভাইয়া, ছবিকে ছেড়ে দাও বলছি।
অভিক এবার প্রশান্তি নিঃশ্বাস নিল। ছবি করুণ দৃষ্টিতে তাকালো অভিকের দিকে, অনুনয় কণ্ঠে বলল।
ভাইয়া, আমি এখানে কিছু চিনি না, দয়া করে আমাকে বের করে দিবেন না। আজ রাতটুকু অন্তত থাকতে দিন।
ছবির কোনো কথাই কানে নিল না অভিক। টানতে টানতে মেন গেট অবধি নিয়ে আসলো। মেন গেটে তালা লাগানো। অভিক জোরে হাঁক ছাড়লো।
লতিফ চাচা, গেট খোলো।
লতিফ থরফরিয়ে উঠে দাঁড়ালো, পকেট থেকে চাবি বের করে তালা খুলে দিল। ছবি এবার জুকরি কেঁদে উঠল। ধপ করে অভিকের পায়ের সামনে বসে পড়ল, ভেজা কণ্ঠে বলল।
আমি যাব না কোথাও, আমাকে ছেড়ে দিন না।
একদম চুপচাপ বের হয়ে যায় এখান থেকে। তোরে এ বাড়ির আশেপাশে দেখলে কেটে টুকরো টুকরো করে নদীতে ভাসিয়ে দেব।
লতিফ মিয়া বুকে সাহস জমিয়ে ধীর গতিতে বলল। অভিক
অয়ন বাবার বউটারে এভাবে বের করে দিচ্ছ কেন বাবা?
অগ্নি দৃষ্টিতে তাকালো লতিফের দিকে, দাঁতে দাঁত চেপে বলল।
বাড়ির কাজের লোকের কাজের লোকের মতো থাকবি, এত বেশি কথা বলো কেন?
লতিফ মিয়া মাথা নিচু করে দাঁড়ালো। অভিকের কাছে এর থেকে ভালো ব্যবহার আশা করা যায় না। অভিক ধাক্কা দিয়ে ছবিকে গেটের বাইরে বের করে দিয়ে গেটটা তালা লাগিয়ে দিল। ছবি সর্বশেষ শক্তি দিয়ে গেট খোলার চেষ্টা করছে। লৌহ কপাটের কঠিনের কাছে তার শক্তি বড় তুচ্ছ। পিঠ ঘেঁষে গেটের পাশে বসে পড়ল, চিৎকার করে কাঁদছে।
বাবা, আমি গ্রামে ফিরে যেতে চাই, এখানে আমি ভালো নেই বাবা।
এত রাতে যাবে কোথায়? শহরে কিছুই যে তার চেনা জানা নেই, অস্পষ্ট বলল। লতিফ মিয়া গেটের ওপাশে দাঁড়িয়ে নিঃশব্দে চোখের পানি ফেলছে। এবারই মানুষের নির্দয়তা তার অবগত, কিছুই করতে পারবে না সে। ছবি অন্ধকারের পথে হাঁটছে অজানা গন্তব্যের দিকে। চারপাশের শহরটি তার কাছে সম্পূর্ণ অপরিচিত, যেন একটি নতুন জগতের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছে। বাবা মা, পরিবারের স্নেহ সবকিছু ছেড়ে অয়নের হাত ধরে সে এ নগরীতে পা রেখেছিল। অয়নের উপস্থিতি ছিল তার একমাত্র আশ্রয়, একমাত্র নিরাপত্তার হাতল। কিন্তু আজ অয়নের অনুপস্থিতিতে, অভিকের রূঢ় আচরণে রাতের অন্ধকারে সে ধাক্কা খেয়ে বের হয়ে এসেছে বাড়ির সীমানা থেকে। ছবির মনে অজানা ভয় শ্বাসরুদ্ধ করছে। এ শহরে যে সে যাবে কোথায়? গভীর রাতে একা হেঁটে চলা যে কতটা বিপজ্জনক এটা তা সে ভালোভাবেই জানে। শহরের বাতাসে ছড়িয়ে আছে অজানা সংকেত, যেখানে যেখানে মেয়েদের নিরাপত্তা এক অচিন্তনীয় প্রশ্ন। তার অনুভূতিগুলো জানান দিচ্ছে অন্ধকারে কোনগুলো যেন তাকে লক্ষ্য করছে। প্রতিটি পা ফেলার সঙ্গে সঙ্গে এক নতুন আতঙ্ক গোপনে ঘুরে বেড়াচ্ছে। ল্যাম্পপোস্টের আলোয় ছন্ন ছাড়া ছবি এঁটে চলেছে। এ চলার শেষ কোথায়? এ শহরে তাকে আশ্রয় দিবে কে? দীর্ঘ সময় হাঁটার পরে শরীরটা বেশ ক্লান্ত।
দুপুর থেকে পেটে একটা দানাও পড়ে নাই, হাঁটার শক্তিটুকু যেন হারিয়ে গেছে। ফুটপাতের কোল ঘেঁষে ছন্নছাড়া হয়ে বসলো ছবি। আশেপাশে শুনশান নীরবতা। রাস্তা দিয়ে মাঝে মধ্যে দু একটা প্রাইভেট কার যাচ্ছে। রাস্তার অপোজিটে কুকুরের দল কেউ কেউ ডাক শোনা যাচ্ছে। ছবির বড্ড ভয় কুকুরে। কান্না থামিয়ে তাকালো কুকুরগুলোর দিকে। কুকুরগুলো হিংস্র ভাবে ছুটে আসছে ছবির দিকে। ছবি আর দাঁড়ানোর সাহস দেখালো না। শাড়ির কুচি এক হাত দিয়ে ধরে দৌড় দিল সামনের দিকে। হৃৎপিণ্ড যেন থেমে যাবার উপক্রম। এ কোন বিপদে ফেললো আল্লাহ, কে বাঁচাবে এই পরিস্থিতি থেকে? দীর্ঘ সময় দৌড়ানোর পর থামলো এসে চৌধুরী প্যালেসের সামনে। গেটের সামনে লাইট জ্বলছে। ছবি ঘাড় ঘুরিয়ে পেছনে তাকালো, কুকুরগুলো পেছনে নেই। বুকে হাত দিয়ে ঝরিয়ে নিঃশ্বাস নিল। গেটের পাশে রাতের প্রহরীর মতো পায়চারি করছে জব্বার। কোমরের তীব্র ব্যথার কারণে বেশি সময় বসে থাকা তার পক্ষে সম্ভব না। হঠাৎ করে আওয়াজ শুনে ঘুরে তাকালো। দ্রুত পায়ে ছুটলো গেটের পাশটায়। ছবি মাথা উঁচু করে বাড়ির দিকে তাকিয়ে আছে। জব্বার চেয়ারের পাশে রাখা কাঠের লাঠিখানা হাতে তুলে নিল। গেটটা হালকা ফাঁক করে মাথা বের করে চারিপাশে চোখ বুলিয়ে নিল। কম বয়সী নারীকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে বেশ অবাকই হলো। দ্রুত গেটের বাইরে এসে আতঙ্কিত কণ্ঠে শুধল,
কে তুমি? এত রাতে এখানে কি করছো?
বাবার বয়সী জব্বারকে দেখে ছবির মনে ভয়ডর যেন নিমিষে হা হয়ে গেল। অনুরোধ স্বরে হাত জোর করে বলল,
চাচা, আমি শহরে নতুন, কিছুই চিনি না এখানে। আমাকে আজকে রাতটুকুর জন্য আশ্রয় দিবেন প্লিজ?
জব্বারের চাহনি তীক্ষ্ণ, চোখ মুখ কুঁচকে বলল,
এত রাতে বের হয়েছো কেন? বাসা কোথায় তোমায়? এ শহরে কেউ কারো বিপদ দেখে না, জানো না? এত রাতে মেয়েদের কোনো নিরাপত্তা নেই। আশপাশে হাজারো শিয়াল কুকুর ছড়িয়ে ছিটিয়ে আছে, তারা তোমাকে ছিঁড়ে ছিঁড়ে খাবে। ঘরে ফিরে যাও মেয়ে।
বাসা অনেক দূর চাচা, আমি এত রাতে বাড়িতে ফিরে যেতে পারবো না। প্লিজ একটু দয়া করুন আমার উপর।
ছবি ফুপিয়ে কাঁদছে। আবারও হাত জোর করে অনুরোধ করে বলল,
চাচা, আপনার পায়ে ধরি, আমাকে একটু সাহায্য করুন।
আমি নিজেই আশ্রিতা এ বাড়ির, আমি তোমাকে আশ্রয় দিব কি? কথা বাড়িও না, এখানে কেউ লাভ ছাড়া কাউকে আশ্রয় দেয় না।
ছবি জব্বারের পা চেপে ধরলো, কান্না জড়িত কণ্ঠে বলল,
একটু সাহায্য করুন না চাচা, আমি এত রাতে কোথায় যাব?
জব্বার বেশ মায়া হলো ছবির উপর। কতটা অসহায় হলে একটু আশ্রয়ের জন্য একটা মানুষ কারো পায়ে পড়তে পর্যন্ত পারে। দীর্ঘশ্বাস ফেলে জব্বার ছবির বাহু ধরে টেনে তুলল, আতঙ্কিত কণ্ঠে বলল,
কি করছো কি তুমি? আমাকে বলতে তুমি এত রাতে কেন বের হয়েছো?
জব্বারের বিনয় কণ্ঠে ছবি কিছুটা আশ্বস্ত হলো। চোখে পানি মুছে বিগত কয়েকদিন তার সাথে ঘটে যাওয়া সব ঘটনা খুলে বলল। জব্বারের খুব মায়া হলো ছবির উপর। বিনয় কণ্ঠে বলল,
আমি চাইলেও তোমাকে সাহায্য করতে পারবো না মা। আমি এ বাড়ির দারোয়ান, মালিকের হুকুম ছাড়া আমি কিছুই করতে পারবো না। তবে আমার মালিক রাগী হলেও বেশ ভালো মনের মানুষ।
উনি তোমাকে আশ্রয় দিলেও দিতে পারে। আমার সাথে এসো তো, দেখি কোনো সাহায্য করতে পারি কিনা।
জব্বার হেঁটে যাচ্ছে বাসার দিকে। ছবির পদচরণ আতঙ্কিত ভয়ের। জব্বারের সাথে কাঁপা কাঁপা পায়ে হেঁটে এগিয়ে গেল ঠিক সদর দরজার পাশে। জব্বার ফের ঘুরে তাকালো ছবির পানে, মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল,
ভয় পেও না স্যার, ভালো মানুষ, তোমাকে নিরাশ করবে না। এখানটায় বসো তুমি, আমি ভিতরে গিয়ে স্যারের সাথে কথা বলে আসি।
ছবি ঘাড় নেড়ে বলল,
আচ্ছা।
জড়সড় হয়ে বসলো ঠিক সদর দরজার পাশে। জব্বার কয়েকবার কলিং বেল বাজাতে মনার মা দরজা খুলে দিল। ঘুমন্ত কণ্ঠে একরাশ বিরক্তি বলল,
এত রাইতে বেল বাজাস কেন?
জব্বার তড়িঘড়ি করে বলল,
স্যার কই?
এত রাতে স্যারকে দিয়ে কি করবি?
আরে কে না স্যার কই? এত কথা বলিস কেন?
কমু না কি দরকার আগে হেইডা ক, তারপর স্যার কই কমু।
জব্বার বেশ তেজ দেখিয়ে বলল।
তোর কমন লাগবে না, সর আমার সামনে থেকে।
ওখানে কি হচ্ছে? এত রাতে চেঁচামেচি কিসের?
আবির্ভাবের গম্ভীর কণ্ঠস্বর শুনে সিটিয়ে গেল দুজনে। আবির্ভাব কিছুটা এগিয়ে এসে মনার মায়ের সামনে বোতল ধরে বলল,
কতদিন বলেছি আমার রুমে রাতে বোতলে পানি ভরে রেখে আসবে, পানি রাখো নাই কেন?
মনার মা নিচের স্বরে বলল।
চরি ছোট সাহেব, মনে আসিল না, কাল থাইকা আর ভুল হবে না।
আবির্ভাব বেশ বিরক্ত হলো এবার, বিরক্তি ভরা কণ্ঠে বলল,
উফ, এত রাতে তোমার ভুলভাল ইংরেজি শুনতে চাচ্ছি না।
ধমকে স্বরে বলল।
তোমরা এখানে দাঁড়িয়ে ঝগড়া করছো কেন?
বাইরে থেকে ধমকের শব্দে ভয়ে সিটিয়ে গেল ছবি। জব্বার আমতা আমতা করে বলল। আবির্ভাব
স্যার বাইরে একটা মেয়ে বসে আছে, রাতটুকু আশ্রয় চাই। আমি বেশ কয়েকবার চলে যেতে বলেছি, কিন্তু যাই নাই।
তো অচেনা অজানা মানুষকে বাইরে এনে দাঁড় করিয়ে রেখেছো কেন? এখানে কারো আশ্রয় দিতে পারবো না। এখন আশ্রয়ের নাম করে কত কিছু হয়ে যাচ্ছে। এত সহজে কাউকে বিশ্বাস করি না আমি।
স্যার মেয়েটা খুব অসহায়, বেশ ভদ্র বাড়ির মেয়েই মনে হলো। মাঝরাতে শ্বশুরবাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। এখানে নতুন, কাউকে চিনে না।
ভ্রুকুটি নিল, গম্ভীর গলায় বলল।
এত রাতে বাড়ির বউকে বাড়ি থেকে তাড়িয়ে দেয় কোন জানোয়ার? এসো তো দেখি।
আবির্ভাব দ্রুত পায়ে বাইরে চলে আসলো। আবির্ভাবকে আসতে দেখে ছবি উঠে দাঁড়ালো। শরীরে আঁচল ঠিক করে মাথায় ভালোভাবে ঘুমটা দিয়ে বলল।
এক্সকিউজ মি, সত্যি করে বলুন তো কে আপনি?
আবির্ভাবের কণ্ঠস্বর বেশ রুক্ষ। ছবির শরীরে কাঁপুনি মুছে গেল।
ভয়ে গলার আবির্ভাবের কণ্ঠস্বর বেশ রুক্ষ। ছবির শরীরে কাঁপুনি উঠে গেল, ভয়ে কথা বলার ভাষা হারিয়ে ফেল। আবির্ভাব উত্তরের অপেক্ষায় তাকিয়ে আছে ছবির দিকে। ছবি খানিক পর ঘুরে দাঁড়ালো, মাথা নিচু, কাঁপা কাঁপা স্বরে কিছু বলতে চেয়েও কণ্ঠ স্বর ছেদ করে কথা বের হচ্ছে না। আবির্ভাবের চাউনি স্থির, হৃৎপিণ্ডের চলাচল দ্রুত, হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। কয়েক কদম পিছিয়ে গিয়ে দাঁড়ালো। সামনে কে দাঁড়িয়ে আছে? আজই তো প্রথম দেখা, তাহলে এত আপন লাগছে কেন? কেন মনে হচ্ছে সামনে মেয়েটাকে আশ্রয় দেওয়া তার দায়িত্ব? ছবির গাল বেয়ে গড়িয়ে পড়ছে নোনা জলে, হেঁচকি তুলে কাঁদছে। আবির্ভাব আর কোনো প্রশ্ন করলো না, হাতের ইশারায় বলল,
ভিতরে আসুন।
জব্বার দ্রুত পায়ে ছবির পাশে এসে দাঁড়ালো, ঘাড় উঁচু করে বলল,
বলেছিলাম না স্যার ভালো মানুষ, তোমাকে নিরাশ করলো না, দেখলে? এখন দেরি কইরো না, ভিতরে যাও।
ছবি আতঙ্কিত পায়ে ধীরে ধীরে আবির্ভাবের পিছু পিছু বাড়ির ভিতরে ঢুকলো। আবির্ভাব ঘাড় ঘুরিয়ে ফের তাকালো ছবির দিকে, হাতের ইশারায় সোফা দেখিয়ে মৃদু স্বরে বলল,
বসুন ওখানটায়।
ছবি আবির্ভাবের কথার হেরফের করলো না, জড়সড় হয়ে বসলো সোফায়। আবির্ভাব ছবির সামনের সোফায় বসে মনার মায়ের উদ্দেশ্যেই বলল,
এক গ্লাস পানি এনে দাও তো ওনাকে।
মনার মা ছোট রান্নাঘরে গ্লাসে পানি ভরে ছবির পাশে এসে দাঁড়ালো, ছোট্ট করে বলল, ছবি গ্লাস হাতে নিয়ে এক চুমুকে গ্লাসের সবটুকু পানি খেয়ে নিল।
এই লও পানি।
আবির্ভাব দৃষ্টি ছবির পানে, গলা খাকারি দিয়ে বলল, ছবি
আরেক গ্লাস খাবেন?
ঘাড় নেড়ে না বোঝালো।
ওকে। রাতে কিছু খেয়েছেন?
ছবি উত্তর দিল না এবার।
কি হলো, কথা বলছেন না কেন? কোনো প্রশ্ন করে ঝটপট অ্যান্সার না পেলে আমার প্রচণ্ড রাগ হয় কিন্তু।
আবির্ভাব ধমকে স্বরে বলল। ছবি কেঁপে উঠল, এবার কাঁপা কাঁপা স্বরে বলল,
না।
বাই the way, বাসা কোথায় আপনার?
ছবি ছোট্ট করে বলল।
পাবনা।
আবির্ভাব কিছু একটা ভেবে বলল,
অনেক রাত হয়েছে, সকালে শুনবো সবটা। মনার মা, খাবার আনো তো ওনার জন্য।
মনার মা রান্নাঘরে গিয়ে খাবার গরম করে ছবির সামনে এনে দিল। ছবি চোখ তুলে একবার আবির্ভাবের দিকে তাকালো, আরেকবার তাকালো মনার মায়ের দিকে। আবির্ভাব শান্ত স্বরে বলল,
কি হলো, খেয়ে নিন।
ছবি কাঁদছে, চোখ বেয়ে পানি পড়ছে, খুব জোরে কাঁদতে ইচ্ছে করছে তার। এবার নিজেকে ধরে রাখতে পারলো না, আর ফুপিয়ে কেঁদে উঠল। আবির্ভাব ব্যস্ত হলো, বলল,
কাঁদছেন কেন? শুনলাম আপনার স্বামী আপনাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। এত রাতে নিজের বউকে যে বাড়ি থেকে বের করে সে কতটা জঘন্য এবং কাপুরুষ সেটা বুঝতে পারছি। আপনি খাবারটা খেয়ে রেস্ট নিন, সকাল হলে আমি স্টেপ নিব।
ছবি অস্পষ্ট স্বরে কান্না জড়িত কণ্ঠে বলল,
আমার স্বামী আমাকে বাড়ি থেকে বের করে দেয় নাই, ওনাকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে। আমার শ্বশুর বাড়ির লোক বের করে দিয়েছে।
আবির্ভাব সুযুগল গোটালো, প্রশ্নাত্মক কণ্ঠে বলল।
মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে মানে? কে ফাঁসালো? আপনার শ্বশুরবাড়ির ঠিকানা দিন তো।
ছবি মাথা নিচু করে কাঁদছে।
কথা বলছেন না কেন?
ছবি কাঁপা কাঁপা স্বরে বলল।
আমি ঠিকানা জানি না। আমার বিয়ে হয়েছে মাত্র 2 দিন, আমি এখানে কিছুই চিনি না।
আবির্ভাব কপাল কুঁচকে বলল।
তাই বলে ঠিকানাটাও মনে রাখবেন না? আপনার শ্বশুর বা হাজব্যান্ডের নামটা জানেন তো আবার? প্লিজ বলবেন না যে হাজব্যান্ডের নামও জানেন না।
ছবি বেশ খানিক চুপ থেকে বলল।
আহসান অয়ন আমার স্বামীর নাম।
চমকাল আবির্ভাব, জিহ্বা দিয়ে ঠোঁট ভিজিয়ে কাঁপা কাঁপা স্বরে বলল।
শ্বশুরের নাম কি?
ছবি চোখের পানি মুছে ভেজা কণ্ঠে বলল।
সাদিক আহসান।
আবির্ভাবের নিমিষে মুখোমুখি বদলালো, বিদ্যুৎ গতিতে তাকালো ছবির দিকে, উত্তেজিত হয়ে শুধালো।
কি বললেন? সাদেক আহসান আপনার শ্বশুর?
জি।
আপনার হাজব্যান্ডকে মিথ্যা মামলায় ফাঁসানোর কথা কি যেন বললেন?
ছবি সবটা খুলে বলল আবির্ভাবকে। আবির্ভাবের মন ফুটছে ভীষণ। সে জানে অয়ন কখনো কোনো অন্যায় করতে পারে না। বড্ড প্রিয় ভাইটা যে তার ভিতরে বয়ে যাওয়া তীব্র ঝড় বাইরে প্রকাশ করলো না, কণ্ঠে কাঠিন্যতা বজায় রেখে বলল।
আপনি শিওর কিভাবে যে আপনার স্বামী তার প্রাক্তন প্রেমিকাকে অপহরণ করে নাই?
আমি জানি উনি এসব কাজ করতে পারেন না, উনি খুব ভালো মনের মানুষ।
ঠিক আছে, আপনার হাজব্যান্ড যদি সত্যি নির্দোষী হয় তাহলে আমি আপনার স্বামীকে থানা থেকে বের করতে সাহায্য করব।
ছবি চোখের পানি মুছে আবির্ভাবের দিকে তাকালো। আশার আলো যেন হাতছানি দিচ্ছে, চোখে মুখে আনন্দের ছাপ। উত্তেজিত হয়ে বলল।
সত্যি আপনি সাহায্য করবেন ভাইয়া?
ভাইয়া ডাক শুনে যেন বুকে গিয়ে লাগলো আবির্ভাবের। কত মানুষের মুখেই তো ভাইয়া ডাক শুনেছে, কখনো তো এমন অনুভূতি হয় নাই। আজ সব কিছু এমন চিরচেনা লাগছে। ভাইয়া ডাকটা যেন বুকে গিয়ে লাগলো আবির্ভাবের। কত মানুষের মুখেই তো ভাইয়া ডাক শুনেছে, কখনো তো এমন অনুভূতি হয় নাই। আজ সব কিছু এমন চিরচেনা লাগলো কেন? নিঃশ্বাস নিল জোরে, ঘাড় দুলিয়ে বলল।
সাহায্য করব আপনাকে।
ছবি আচমকা আবির্ভাবের পায়ের কাছে এসে কৃতজ্ঞতা বোধ চোখ মুখে উত্তেজিত কণ্ঠে বলল। আবির্ভাব
সারা জীবন কৃতজ্ঞ থাকবো ভাইয়া।
পা সরিয়ে নিয়ে ব্যস্ত কণ্ঠে বলল। ছবি
কি করছেন? উপরে উঠে বসুন।
উঠে দাঁড়ালো, চোখের পানি মুছে বলল।
আমি আপনার অনেক ছোট, আমাকে আপনি করে বলবেন না ভাইয়া।
ভাইয়া ডাকটা যতবার শুনছে ততবারই আলাদা ভালো লাগা সৃষ্টি হচ্ছে আবির্ভাবের মনে মনে ভাবল।
আহিরা থাকলে হয়তো এতদিন এমন ভাইয়া বলে ডাকতো না, জানি বোনটা আমার কিভাবে আছে।
পূর্ণ স্মৃতি মনে পড়তেই অস্থিরতা বুকে ঝড় তুলল। নিজেকে শান্ত করে মুচকে এসে ছবির মাথায় হাত রেখে বলল।
ওকে, তাই হবে। এখন রুমে গিয়ে ঘুমাও, সকালে আবার কথা হবে, কেমন? মনার মা, গেস্ট রুমে নিয়ে যাও ওকে।
আইচ্ছা সাহেব।
ছবির হাত ধরে বলল। ছবি
আহো মাইয়া, তোমারে রুমে লইয়া যাই।
মৃদু কণ্ঠে বলল।
আচ্ছা।
পুরনো স্মৃতি মনে পড়তে অস্থিরতা বুকে ঝড় তুলো। নিজেকে শান্ত করে মুচকি হেসে ছবির মাথায় হাত রেখে বলল। ছবি হাত ধরে বলল।
মামুনি থাকতে মেয়েটাকে এত রাতে বের করে দিল কিভাবে? এই আহসান মঞ্জিলের নির্দয়তা শেষ হবে কবে? এরা মানুষ হবে কবে?
ছবি মৃদু কণ্ঠে বলল। মনার মায়ের হাত ধরে সিঁড়ি বেয়ে উপরে উঠে যাচ্ছে ছবি। আবির্ভাবের দৃষ্টি তখনও ছবির পানে বিড়বিড় করে বলল। দীর্ঘশ্বাস ফেলে উঠে দাঁড়ালো, ফোন বের করে কল করলো শেখরের ফোনে। কি করতে হবে সবটা বুঝে ঝড়ের গতিতে নিজের রুমের দিকে পা বাড়ালো। সারা শহরের প্রতিটি অলিগলি ভালোভাবে খুঁজে কোথাও ছবি দেখা পেল না। হতাশ হয়ে একসময় ফুটপাতে বসে পড়ল। বাড়ির বড়দের এমন অন্যায় সিদ্ধান্তে মোটেও মেনে নিতে পারে নাই, তাই প্রিয় ভাইয়ের অর্ধাঙ্গিনীকে খুঁজতে বেরিয়েছে রাতের শহরে। বেরোনোর সময় রেহান তাকে একা ছাড়তে চায়নি, তাই সঙ্গী হয়েছে ছবির সন্ধানে। সারার ক্লান্ত বিষণ্ণ মুখের দিকে তাকে রেহানের দৃষ্টি গভীর হয়ে উঠল, চোখে এক নির্লিপ্ততা, অথচ তার হৃদয়ে অনুভূতি গোপন রাখতেও পারছে না। সারার চোখে হতাশা আর ক্লান্তির ছাপ যেন রেহানের অন্তরে অদৃশ্য এক স্পর্শই ফেলল। সে এক পলক তাকিয়ে বুঝে গেল এই ক্লান্ত সন্ধ্যাটায় সারার পাশে থাকা তার জন্য শুধু একটা দায়িত্ব নয়, যেন এর চেয়ে বেশি কিছু। রেহান মৃদু স্বরে ডাক দিল।
সারাহ,
হুম।
ভেঙে পড়ো না, আমি ঠিক বৌমনিকে খুঁজে বের করব।
আর কোথায় খুঁজবো বলতে পারো? সব জায়গায় তো খুঁজলাম। এইটুকু মেয়ে শহরের কিছুই চেনে না। কোথায় হারিয়ে গেল ভাইয়াকে কি জবাব দিব?
রেহান চুপ করে বসে পড়লো সারার পাশে। চিন্তা তারও হচ্ছে, মনে মনে ভাবছে, তবু
শহরটা মেয়েদের জন্য সুরক্ষিত নয়। তারপর এত রাতে মেয়েটা গেল কোথায়? কিছুই তো চেনে না।
ভরসা দিয়ে সারাকে বলল।
এত চিন্তা করো না, চলো তোমাকে বাসায় রেখে আসি। আমি খুঁজে দেখি কোথাও পাই কিনা। না পেলে না হয় পুলিশের সাহায্য নেওয়া যাবে।
সারা উদ্বিগ্ন কণ্ঠে বলল।
না না না, আমি কোথাও যাব না। ছবিকে না পেলে ভাইয়াকে কি জবাব দিব? ওকে খুঁজে নিয়ে তবেই বাড়ি যাব।
সারা চোখে পানি মুছে নিল। রেহানের পায়ে পা মিলে হাঁটা শুরু করলো ছবির সন্ধানে। রেহান আনমনে তাকে আছে অপ্রকাশিত প্রেয়সীর পানে। রাতের শহরে প্রেয়সীর হাতে হাত রেখে হাঁটার স্বপ্ন ছিল তার বহুকাল আগে থেকে। আজ এভাবে স্বপ্ন পূরণ হবে ভাবে নাই। হোক সেটা সুখের হাঁটার পথ নয়। রেহান গভীর মনোযোগে তাকে আছে সারার দিকে। কাটুক না আজকের রাতটা প্রেয়সীর পানে চেয়ে থেকে।
থানায় থমথমে পরিবেশ। ইন্সপেক্টর এজাজ হাতের লাঠিটা দূরে ফেলে দিয়ে ক্লান্ত চেয়ারে বসলো। অয়নের ঘাড় হেলিয়ে পড়েছে চেয়ারে, সর্ব শরীর রক্তাক্ত। থানায় আনার পর থেকে দীর্ঘ সময় ধরে অমানবিক অত্যাচার করছে অয়নের উপর। মাথা রক্তের স্রোত গড়িয়ে পড়েছে। এজাজের কণ্ঠস্বর রুক্ষতা মুখে ভরে গালি দিয়ে বলল,
শালা হারামির বাচ্চা, শরীরে তো কারেন্ট আসে কোথা থেকে? বিয়ে করেছিস, বউ সুখী করতে পারে না, লুইচ্চা শালা, প্রাক্তনকে আবার কিডন্যাপ করেছিস।
গর্জে উঠল অয়ন। দুর্বল শরীরে পরোয়া না করে হিংস্র সিংহের ন্যায় খাবলে ধরল ইন্সপেক্টর এজাজকে। হাতের মুষ্টি পাকিয়ে ঘুষি দিতে গিয়েও হাত থামিয়ে দিল। চিৎকার দিয়ে বলল,
আর একটা বাজে কথা বললে তোর মুখ আমি চিরদিনের জন্য বন্ধ করে দিব।
ইন্সপেক্টর ভরকালো, চমকালো বটে, খানিক ভয় পেয়ে পিছিয়ে এলো কয়েক কদম। রাগী কণ্ঠে বলল,
অন ডিউটি অফিসারের গায়ে হাত দেওয়ার তোর কত ধারায় শাস্তি প্রযোজ্য জানিস তুই?
অপরাধী প্রমাণ হওয়ার আগে থানায় এনে মানুষকে এভাবে টর্চার করাও কোনো আইনের মধ্যে পড়ে না। আমি কতবার বলেছি জেবাকে আমি অপহরণ করি নাই, ওকে অপহরণ করার কথা আমি কল্পনা করতে পারি না।
একদম মিথ্যা বলবি না। মিস জেবাকে লাস্ট আপনার সাথেই দেখা গেছে। আপনারা রাস্তায় হাঁটছেন দুইজন, আপনারা রাস্তায় হেঁটেছেন দুইজন।
সন্ধ্যা ছিল আমার সাথে, তারপর ও পারে চলে গেছে। ওকে অপহরণ করলো কে সেটা নিয়ে আমিও বেশ চিন্তিত।
সকাল হলে কোর্টে নিয়ে গেলে এসব মিথ্যা নাটক হুড় হুড় করে বের হয়ে যাবে।
লোহার গেটটা শব্দ করে খুলে বাইরে বের হলো এজাজ। টেবিলের ওপর থেকে পানির গ্লাসটা হাতে তুলে ঝপঝপ করে এক চুমুকে সাবার করলো। পকেটের ফোনটা কেঁপে উঠল তৎক্ষণাৎ। গ্লাস টেবিলে রেখেই ফোন রিসিভ করতেই ওপাশ থেকে উত্তেজিত কণ্ঠস্বর ভেসে আসলো। এজাজ দম ফেলে বলল, ওপাশের কণ্ঠস্বর বেশ কাঠিন্য তীক্ষ্ণ মেজাজ দেখিয়ে বলল,
10 লক্ষ টাকা দিচ্ছি এইটুকু কাজ করার জন্য। যেভাবেই হোক শালাকে আজীবন জেলখানায় বন্দি করার ব্যবস্থা কর।
এজাজ কিছু বলার আগে ফোন কেটে দিল।